আমার 2 নম্বর তুলিটা দেখেছিস? তারা আমি নিজেই খুঁজি, কোথায় গেল তুলি? এই যে পেলাম। এটা তো না, এখানটা দেখি, না এটাও না। এবার এখানটা দেখে নি কোথায় রেখেছি। ধুর বাবা, তুলিগুলো সব এখানে ওখানে। না, এবারের একটা ব্যবস্থা করতেই হবে আমাকে। দেখি কি করা যায়, এদের একটা ব্যবস্থা না করলে না আমাকে এখানে ওখানে খুঁজে বেড়াতে হয় তুলিগুলোকে। চলো দেখা যাক কি করতে পারি।
সেম আমার মতন এরকম অবস্থা যে তুলি খুঁজে বেড়াতে হয়, কাজ করার সময় তুলি পাওয়া যায় না ঠিকভাবে, এখানে ওখানে একটা দুটো। তো চলো খুব সিম্পল, খুব তাড়াতাড়ি এবং একদম খুব কম খরচের মধ্যে কিছু তৈরি করে দেখাই, যেটা তোমাদের কাজে অবশ্যই আসবে, আমার তো আসবে, তোমাদেরও আসবে। তাহলে চলো ভিডিওটা।
দিকই যাতে মানে সমান হয় সেই জন্য প্রথমে একটা কাগজের উপরে এঁকে নিলাম একটা সাইড, তারপর কেটে নেব কাঁচি দিয়ে। কাঁচি দিয়ে কাটার পরে cardboard এর উপর রেখে সে cardboard টা কেটে নেব, তাহলে ছোট বড় হবে না, দুদিকে সমান হবে। তো চলো কেটে নিয়ে, কিছু কি বোঝা যাচ্ছে?
নিয়েছি।
দেখা যাক, করতে থাকি, দেখবে বুঝতে পারবে। চলো এবার নেক্সট কি করছি দেখো। খালি একটা cardboard নিয়ে নিয়েছি। এবার এই cardboard টা যে কাগজটা কেটেছি সেই কাগজটাকে মাপ দিয়ে কেটে নেব। চলো আমি এক এক করে দেখাই। তো এটা হচ্ছে কেটে নিয়েছি, এই যে একটা কাট পার্ট, এই হলো আর একটা পার্ট, আর তারপরে হলো এই যে এই একটা পার্ট, এই একটা পার্ট, আর এই হলো এই যে। তো এটা হলো পা। এবার তোমাদেরকে বলি, তাও তোমরা বুঝতে পেরে গেছো কি বানাবো। তো যদি না বুঝতে পারো তো বলি, আমি একটা পেঙ্গুইন তৈরি করব। তো এগুলো তো আমি কেটে নিয়েছি, এবার আঠা দিয়ে একে সব লাগিয়ে নিই, তারপরে কি তোমাদেরকে আবার দেখাচ্ছি। দেখো এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি কি তৈরি করেছি। এটা পাখি তৈরি করেছি। এই যে চোখ, ঠোঁট আর ডানা, এই যে কাগজটা কেটেছিলাম যে মাপের, সে মাপেরই cardboard টা কেটে নিয়েছি, তোমাদেরকেও আগেও বলেছি। শুধু এগুলোকে আলাদা আলাদা আবার cardboard কেটে নিতে হয়েছে। আর এখানে আছে পা, এটাও cardboard দিয়ে তৈরি। আর এটাকে রাউন্ড শেপ করে কেটে এর বুকের কাছে এভাবে লাগিয়ে দিয়েছি। আর এখানে এটা চোখ, তো তোমরা ভালো করে দেখে নাও। এইভাবে কেটে নিয়ে তারপরে আঠা দিয়ে সব কিছু লাগিয়ে দিয়েছি। তো এবার চলো এবার colour করব। দেখো বন্ধুরা, এই যে কমপ্লিট হয়ে গেছে, রঙও করে নিয়েছি। এবার এই কাগজটাকে তৈরি করে আবার আবার ভালো করে বার্নিশ লাগাতে হবে, তাহলে আরো সুন্দর থাকবে, ভালো থাকবে। তো চলো বার্নিশ লাগানোর পরে তোমাদেরকে তৈরি করে তুলি দেখার জিনিস আর আমার তুলি রাখতে অসুবিধা হবে। চলো এই হলো ছায়ার নিচে। চলো এবার এটা দিয়ে দিই, কার্ডবোর্ড শুকিয়ে গেছে। তো এই যে কমপ্লিট। আর এবার আমার দেখো তুলি রাখতে কোনো অসুবিধা হবে না। তো তোমাদেরকে দেখাই, ঠিক এভাবে রেখে দাও তুলি বা পেন যাই হোক, টেবিলেও রাখতে পারো এভাবে। তো আমি এভাবে দেয়ালে রেখে দিলাম। তো চলো ভিডিওটা কেমন হলো বা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা। আর একটা জিনিস দেখাই, তোমরা এভাবেও কিন্তু করে নিতে পারো। দেখো আমি করেছি, শুধু মানে তোমাদের নিজেদের পছন্দ মতন ক্যারেক্টার তোমরা এঁকে নাও। শুধু আমি এটাই বুকের কাছে কাগজটা লাগাইনি, জাস্ট এভাবে রেখে দেবো বলে। চলো যেখানে ছিলে তুমি সেখানে চলে যাও। দেখেছো? এই যে চলো টাটা, সবাই ভালো থেকো। অবশ্যই কিন্তু লাইক আর কমেন্ট করে দিও।